ম্যাম, ফিফটিন অগস্টের রিহার্সালের জন্য সোহিনী ম্যাম ডাকছেন, যাবো ma'am?
How dare you? Without my permission bag গুছিয়ে রেডি হয়ে গেছো, এখন জিজ্ঞেস করছো?
ম্যাম, সোহিনী ম্যাম, ম্যাম আমাকে, পূজাকে, প্রিয়াঙ্কাকে আর রোহিণীকে, আমাদের আহ, চারজনকে ডাকছেন।
ক্লাস করতে হবে না, যাও নিচে বেড়াও।
Ma'am, may I coming ma'am?
Yes.
Ma'am, আমাদের ক্লাস থেকে কে কে পার্টিসিপেট করছে ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রামে, তাদের নামগুলো একটু সোহিনী ম্যাম কালেক্ট করতে বললেন। আরে দেখ না কি মস্ত ভিডিওগুলো এসছে।
What are you doing here?
Nothing ma'am.
হাতে কি আছে দেখাও।
সোহিনী ম্যাম বলেছিলেন যে ডান্স প্র্যাকটিস করার জন্য ফোনটা লাগবে, ফোনে গানগুলো চালিয়ে আমরা প্র্যাকটিস করছি, তো তার জন্য ফোনটা নিয়ে এসেছি। চিল, তোর কি মনে হয় আমি ক্লাস করব?